ছোট্ট ছোট্ট শিশুরা স্কুল স্টুডেন্ট কলেজ স্টুডেন্ট হবে তারা প্রত্যেকে যে দাঁড়িয়ে আছেন প্রদিন হাতে করে একটা বলে মেয়েরা পাকা হাতে দাঁড়িয়ে আছেন এগুলো হচ্ছে বাংলার ঐতিহ্য এবং বাংলার খ্রিস্টীয় সংস্কৃতি সকলে ভালো থাকুন কালকে দুর্যোগ ছিল বলে কাজ করতে হয়েছে বলে আমি টাইম পাইনি কিন্তু কার্কেটটা আজকে আমায় করতে হয়েছে বলে আমার চল্লিশটা জায়গায় আজকে যেতে হবে সুতরাং টাইম ইজ ভেরি শর্ট এবং আমি জাস্ট দুরন্ত গতিতে দৌড়চ্ছি

সৃষ্টি স্থিতি বিনা সেনা আমি সত্যি সেনা পুনঃশ্রয় নারায়ণের অবস্থিত মাগ ও সর্বভৌলা মা সকলের মঙ্গল কামনা করে মাগ সকলকে শান্তি দাও স্বস্তি দাও শক্তি দাও ভক্তি দাও সকল থেকে মুক্তি দাও খুব ভালো আইডিয়া হয়ে গেলে কাছে আজকে এতগুলো বাচ্চার সঙ্গে আমরা আন্তরিকভাবে আমার কাছে কৃতজ্ঞতা জানাই